বন্ধুরা, রাস্তার মধ্যে, এটা কিন্তু উঠুন টুটুন না, রাস্তার মধ্যে বসে বসে হনুকে আদর করছে। মোড়ের মাথায় বসে আছে, বসে বসে হনুকে আদর করছে। কি বলবে বলো, আবার দেখছে। মা হনুকে আদর করছো? আচ্ছা ঠিক আছে, করো, ভালো। রাস্তায় মোড়ের মাথায় বসে আছে, বসে বসে হনুকে আদর করছে। ওই দেখো না, বাবা মেয়ে স্নান করছে এখানে। ঠিক আছে, প্রতিদেব অফিস যাবে, তার আগে ধরেছে প্রতিদেবকে এমন বাধ্য হয়ে স্নানের সময় বললো তাহলে বাইরেই রোদ্দুরটাই করি, মেয়েটাকেও করিয়ে দিই। এই যে কোনো কান্না নেই, বাবার কাছে স্নান করছে। হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। সকাল থেকে তো মানে সেভাবে কোনো ভিডিও করার সুযোগ পাইনি, সময় সুযোগ। তো যাই হোক, প্রতিদেব অফিস বেরোলো, আজকে একটু লেটই হয়ে গেছে, তো সেই কারণে তারপরে ভিডিওটা শুরু করলাম। বুবলাই রোদ্দুরে রয়েছে। তো চলো আজকের দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আসছি আবার। বড়দিনের একটা উপহার এসে গেছে, উপহার বলতে কেক, ঠিক আছে। আমাদের পাশেই যে বাড়িটা জেঠিমাদের দেখাচ্ছিলাম না, সিমরানদের বাড়ি, তো ওদের নিজেদের বেকারি আছে, প্লাস দোকানও আছে। তো সেইখান থেকেই মানে জেঠুরা প্রত্যেক বছর আমাদেরকে কেক দেন। আর এই যে এই বছর এসে গেছে, আমার বুবলাইকে জেঠু বলে গেল যে তোর তো কেক খাওয়া হলো না মা। তো এই বলতে বলতে প্রতিদের দোকানে গেছে, আর এই যে দেখো এসে গেছে আমাদের বড়দিনের কেক। তো চলো, অনেক মানে শুভেচ্ছা ভালোবাসা এই কেকটার মধ্যে মিশে রয়েছে। তো জেঠু প্রত্যেক বছরই, গত দু বছর আমি এখানে ছিলাম না বলে খাওয়াতে পারিনি, নইলে প্রত্যেক বছরই বড়দিনে এই কেকটা আমরা পাই। বাবা স্যান্ডউইচ বানিয়েছে, দেখেছো?
Cheese toast.
Cheese toast বানিয়েছে। অফিস থেকে এসেই খুব খিদে পেয়েছে। কি এই দেখো, তুমি খাবে? খাও। ও আচ্ছা,
করে খায়।
দেখো আর প্রতিদেবের গিফট, ঠিক আছে, নিউ ইয়ারের, মানে প্রতিদেব পেয়েছে। এই যে মিস্টার রাজদীপ মুখার্জি।
কি এটা?
কি বলো তো, দাঁড়াও দেখছি। এটা না
আমার মনে হয় ইয়ে হোল্ডার, মোবাইল হোল্ডার, উল্টো দিকটা দিয়ে।
কি হোল্ডার, কি করে মোবাইল হোল্ড করবে? ও আচ্ছা, এটা মোবাইল হোল্ডার গেল। কি অবস্থা, এমন গিফট এসেছে যেটা আমরা দেখে বুঝতেই পারছিলাম না আমি যে ওটা কি। এটা তো ছিঁড়ে যেতে পারে,
হুম, সে এমনিতে প্যাকিং ছিঁড়বেই।
দাঁড়াও একটু সাবধানে খুলি,
ডায়েরি নাকি?
দেখছি। ইয়েস, না ক্যালেন্ডার ভালো হয়েছে, একটা নতুন বছরের ক্যালেন্ডার পেয়েছি, টেবিল ক্যালেন্ডার, দেখতে পাচ্ছ?
ও ক্যালেন্ডার দিয়েছে,
আমার খুবই ভালো লাগে, আইনের লোকজন তো একদম সেই রিলেটেডই, মানে ক্যালেন্ডারটা সেইভাবেই বানানো।
টেবিল ক্যালেন্ডার।
খুবই সুন্দর লাগছে যেটা আমার দেখতে, দেখতে পাচ্ছ? এই যে 2025-এর ক্যালেন্ডার এই আমার হাতে এলো, খুবই সুন্দর। ঠিক আছে, ভালো আছে বলো ক্যালেন্ডারটা।
হুম, এটাতে কি?
এটা একটু বড় সড়ো লেখা আছে হ্যাপি নিউ ইয়ার। ওয়াও, এটা আরেকটা ক্যালেন্ডার। এই ক্যালেন্ডারটা দুর্দান্ত।
ঝোলানো ক্যালেন্ডার মনে হচ্ছে না, এই কোম্পানিটা থেকেই আমাকে দিয়েছে।
এইটা হ্যাঙ্গিং করা ক্যালেন্ডার। হ্যাঁ, ও কি সুন্দর দেখো। আচ্ছা, যে ছবিগুলো ওইটাতে আছে না টেবিল ক্যালেন্ডারটাতে, সেইগুলোই এখানে বড় বড় করে দেওয়া।
এটা ওয়াল ক্যালেন্ডার দিয়ে দিয়েছে, তো হ্যাঙ্গিং।
খুব সুন্দর হয়েছে, ভালো হলো। একটা নতুন বছরের দুটো ক্যালেন্ডার পেয়ে গেলাম, একটা ঘরে থাকবে, একটা ডাইনিং।
বুবলে দেখছো তো মামা করছো, কারণ লক্ষ্য করছে ফোনটা হাতে নিয়ে বেরিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা যাবে পরের ভিডিওতে। টাটা।